জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। স্বামী আমার সন্তান যখন গর্ভের মধ্যে ছিল, আমি মা কলিজার মধ্যে আঘাত করছে, আঘাত লাগে না। সন্তান যখন দুনিয়ার মধ্যে আসছে, সন্তান একা একা চলতে পারে না, ভয় পায়, আমি সঙ্গে করে চলাইছি। সন্তান হাঁটতে পারে না, আমি ধরে ধরে হাঁটাইছি। সন্তান খাইতে পারে না, আমি খাওয়াইছি। এ স্বামী, আজকে আমার সন্তানেরা লেখাপড়া করাইলাম, বড় হয়েছে, চাকরি হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে। স্বামী আমার কষ্ট লাগে না, আমার আনন্দ লাগে। আজকে ঢাকা শহরে তাদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে। স্বামী আমার বড় আনন্দ লাগে। কিন্তু দুঃখের বিষয় স্বামী জানি, আমি মা এই ছোট্ট পেটের মধ্যে 10 মাস 10 দিন লাগছে, কিন্তু এই সন্তান পাঁচতলা ভবন বানাইছে, ওই পাঁচতলা ভবনের মধ্যে 15টা 20টা করে রুম আছে। স্বামী রে, আজকে তোমার আমার একটা রুমের মধ্যে জায়গা হলো না, আছে নাকি না? নাকি না? এ বন্ধু, রব্বুল আলামিন বলেন, উফিন ওয়ালা তানহারহুমা, ও আমার বান্দা, পিতামাতার খেদমত করবা, যদি পিতামাতাকে কষ্ট দাও, পিতামাতাকে যদি ধমক দাও, তারা যদি কষ্টে উপশব্দ বলে, বান্দারা রে জেনে রাখো, তোমার জীবনের তামাম জীবনের নেক আমলগুলা বরবাদ হয়ে যাবে। ওই কসাই খাবার নিয়ে গেল। মুসা নবী বলে, খাবার খাবো আগে বলতে হবে। ওই বৃদ্ধ মহিলা কসাই ডাক দিয়া কয়, মুসাফির, ওই বৃদ্ধ মহিলাটা আর কেউ নয়, ওই বৃদ্ধ মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা। মুসা নবী জিজ্ঞেস করে, ওই মহিলাটা তুমি যখন খাওয়াইছিলা বিড় বিড় করে কি যেন বলছে, কি বলছে, কি বলছে?
কসাই ডাক দেয়া কয়, মুসাফির, আমার মাকে আমি পাইয়া আমি বড় ভাগ্যবান। এ মুসাফির, জানতে চাই না আমার মা বিড়বিড় করে কি বলছে শুনে নাও। আমার মাকে যখন আমি রুটি আর ঘুষি মুখের মধ্যে তুলে দেয়, দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে হাত বাড়াইয়া কাঁদে আর ডাকে, মাবুদ, ও আমার আল্লাহ, আমি আমার সন্তানের জন্য দুনিয়ার কোনো সম্পদ চাই না, আমি আমার সন্তানের জন্য দুনিয়ার টাকা পয়সা চাই না, আমি আমার সন্তানের জন্য চাই এই জামানার যে নবী মুসা, ওই মুসার সাথে আমার সন্তানকে তুমি জান্নাতে রাখিও। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার ঘরে নাই তার মতো দুঃখী নাই। কথা বলুন ঠিক কিনা?